আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটা নতুন নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। খুবই খুবই নতুন রেসিপি বন্ধুরা। তো এই নাস্তাটা খুবই হালকা ফুলকো, বাচ্চা বড় সকলের পছন্দের এই নাস্তাটা বন্ধুরা। এক বাটি সুজি দিয়ে কীভাবে এই নাস্তাটা তৈরি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং তার সঙ্গে আছে নারকেলের চাটনি। এই চাটনিটা খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এই নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের টিফিনে কিন্তু ভরে দিতে পারেন। খুবই খুবই মজাদার করে কিন্তু বাচ্চারা খাবে। তো আজ খেলে কিন্তু কাল আবার বলবে বানাবার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে নাস্তাটা বানাচ্ছি। প্রথমে আমি চাটনিটা বানিয়ে নেবো, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি নারকোল কোড়া আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এই চাটনিটা খেতে দুর্দান্ত হয়। তো বন্ধুরা, এই চাটনিটা আপনি কিন্তু বানিয়ে সারা বছর সংরক্ষণ করে ফ্রিজে রেখে খেতে পারবেন যে কোনো নাস্তার সঙ্গে। তো নারকোলটা আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে নিতে হবে যাতে না দানা দানা ভাব থাকে। দেখুন পেস্ট করা হয়ে গেছে। তো দেখিয়ে দিচ্ছি একটু কীভাবে পেস্টটা করে নিয়েছি। দেখুন এইভাবে আমি বাটিতে তুলে নিচ্ছি। এবারে গ্যাসের চুলোয় গ্যাসটা জ্বালিয়ে আমি একটা হাতাতে আমি সরিষার তেল কিছুটা আর গোটা জিরের আমি ফোড়নটা দিয়ে নেব। ভালোভাবে এইভাবে জিরেটাকে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে ফোড়নটা দিলে চাটনিটা খেতে দুর্দান্ত হয়। এবারে আমি লবণ দিইনি তো প্রথমে, তারপরে আমি লবণটা দিয়ে ভালোভাবে ঘেঁটে নিচ্ছি আগেই। তারপরে আমি যে গোটা জিরার ফোড়নটা করেছিলাম সেটা আমি ভালোভাবে ঢেলে দিচ্ছি। দেখুন গরম আছে, হালকা করে ঢালবেন, এইভাবে ঢেলে দিতে হবে। খেতে অসম্ভব মজার হয় এই নারকেলের চাটনিটা বন্ধুরা। যে কোনো নাস্তার সঙ্গে এই চাটনিটা খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া, আমার চাটনিটা তো বানানো হয়ে গেছে। আমি এই নাস্তাটা এবারে বানাবো। তো নাস্তা বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি সুজি। সুজি দিয়ে এত সুন্দর হালকা ফুলকো নাস্তা হয় বন্ধুরা ভাবতেই পারবেন না। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি টক দই। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো যেটা আমি এখানে চাউমিন মশলা অ্যাড করেছি বন্ধুরা। কোনো তেল মশলা ছাড়াই কিন্তু এই নাস্তাটা বানাবো আজ। তো চাউমিনের মশলাটা আমি কিছুটা দিয়ে দিলাম, আর অন্য কিছু মশলা একদমই অ্যাড করব না। তো এবারে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন আমি রেস্টে রেখে দিয়েছি ব্যাটারটা তৈরি করে। তো 5 মিনিট রেস্টে রাখতে সুজিটা একটু ফুলে উঠেছে। দেখুন একটু ভালোভাবে নাড়াচাড়া আবার করে নিচ্ছি ঢাকনাটা খুলে। তো এবারে দিয়ে দেবো আমি কিছুটা খাবার যে সোডা হয় সেই খাবার সোডাটা দিয়ে দিলাম 1 চামচের মতো। তো বন্ধুরা সোডাটা প্রথমে দেবেন না, যখন রেসিপিটা বানাবেন তখন কিন্তু সোডাটা দেবেন। তো এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। তো এবারে এখানে নিয়ে নিয়েছি আমি 3টে প্লাস্টিক বাটি। তো প্লাস্টিক বাটিতে বন্ধুরা এইভাবে যে বানাবেন কত সুন্দর হয় আপনি বুঝতে পারবেন না। তো এখানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি বাটির মধ্যে।
তো বাটির মধ্যে এইভাবে তেলটা লাগিয়ে নিলে যখন নাস্তাটা বানাবেন ভালোভাবে কিন্তু নাস্তাটা রেডি হয়ে গেলে ভালোভাবে উঠে আসবে। তো তেলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বাটির মধ্যে। দেখুন এইভাবে মাখিয়ে নিতে হবে। প্লাস্টিক বাটিতে যে এত সুন্দর নাস্তা হয় বন্ধুরা, আমিও কিন্তু করে বানিয়ে অবাক হয়ে গেছি। স্টিলের বাটি না হলেও চলবে বন্ধুরা। তো দেখুন এখানে আমি সুজির ব্যাটারটা আমি এক হাতা প্রথমে দিয়ে দিলাম বাটির মধ্যে, আর কিছুটা দিয়ে দেবো। আমি 1.5 হাতা করে দিয়ে দিচ্ছি। এরকম গোল চামচের মাপটা নিয়ে নেবেন, তাহলে খুব সুবিধা হয়। তা একটা বাটিতে দেওয়া হয়ে গেছে, আর একটা বাটিতে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দিতে হবে। আমি তিনটে বাটি নাস্তাটা রেডি করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে তিনটে বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখতে সুন্দর লাগার জন্য আমি উপর থেকে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। এতে ঝালও হবে না, কিচ্ছু হবে না। এই হালকা ফুলকো নাস্তাটা বন্ধুরা বাচ্চারা দেখলেই কিন্তু চমকে যাবে। এখানে আমি আগে থেকে একটু জল গরম করে এখানে স্ট্যান্ড একটা বসিয়ে দিয়েছি। এবারে বাটিগুলো স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। জলটা এভাবে গরম করে নিতে হবে প্রথমে। দেখুন বাটিগুলো বসিয়ে দিয়েছি। আর এবারে ঢাকনা চাপা দিয়ে আমি টাইম ধরে 25 মিনিট করেছি বন্ধুরা। 25 মিনিটে কিন্তু এই ভাপানোটা হয়ে যাবে। তো দেখুন ভালোভাবে ভাপানো হয়ে গেছে আর কতটা ফুলে ডবল হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন হাতে লেগে যায় না, তার মানে আমার নাস্তাটা পুরো রেডি। তো এবার আমি কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ নাস্তাগুলো খুবই দুর্দান্ত হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। আর দেখুন হাত দিয়ে এইভাবে চাপ দিলে কিন্তু বাটি থেকে ছেড়ে আসবে, সহজভাবে কিন্তু বাটি থেকে উঠে আসবে। দেখুন বাটিটা এরকম উপর করে একটু ঠুকবেন, দেখুন বাটিতে কিন্তু একটুকু লেগে যায় না বন্ধুরা। দেখুন নাস্তাটা মাশাআল্লাহ দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এইভাবে আমি সব বাটি থেকেই ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খুবই সহজভাবে উঠে আসছে। দেখুন আমি তিনটে নাস্তা, হালকা ফুলকো তিনটে নাস্তা রেডি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি নারকলের চাটনিটা যেটা রেডি করেছিলাম। তো দেখুন মাশাআল্লাহ দেখতে অপূর্ব সুন্দর লাগছে নাস্তাটা। আর হালকা ফুলকো বন্ধুরা, কোনো তেল মশলা ছাড়াই নাস্তাটা বন্ধুরা, হেলদি একটা নাস্তা। তো বাড়িতে ঝটপট বানিয়ে নিন এই কম খরচের নাস্তাটা, খেতে দুর্দান্ত লাগবে। আর বাচ্চারা দেখলে তো কাড়াকাড়ি করে খেয়ে নেবে, আর বড়রাও খুবই পছন্দ করবে। নাস্তাটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কোথাও কিন্তু ফেটে ফুটে যায় না, পুরো নাস্তাটা সুন্দর নাস্তা তৈরি হয়েছে বন্ধুরা। আর খেতে দুর্দান্ত লাগে, এই চাটনিতে ডুবিয়ে ডুবিয়ে খেলে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতেও খুবই দারুণ লাগবে। তো আমি ছুরির সাহায্যে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন এবারে চাটনির মধ্যে খেয়ে দেখলাম মাশাআল্লাহ দেখতে সুন্দর যতটা, খেতেও ততটা অতুলনীয় লোভনীয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে।